আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো চিকেন দিয়ে ওলকপি। তা এখানে আছে আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। তা আমি সবগুলো পেস্ট বানিয়ে নেব। আদা রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ দিচ্ছি, কিছু রেখে দিচ্ছি, টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি, পেস্ট বানিয়ে নিচ্ছি। তো আমি ওলকপিগুলো কেটে নিচ্ছি, এভাবে ওলকপিগুলো কেটে নেব। ওলকপিগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। ওলকপিগুলো অনেক কচি হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেল, তেল গরম হয়ে গেছে। আলুগুলো ভেজে নেবো, আলু আর ওলকপিগুলো ভেজে নেব। তো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, ওলকপিটাও ভেজে নিয়েছি। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দারচিনি না এলাচ দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। তো এখানে আমি বাটা মশলা সব দিয়ে দিলাম। এখন আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে এবারে দিয়ে দেবো চিকেন। চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এটা ভালোই কষানো হয়ে গেছে। তো আমি আলু, বিট আর আলুটা দিয়ে দিলাম ভাজা ওলকপি। তো আমাদের কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিলাম, তো ঢাকাটা খুলে দিলাম। তো আমাদের চিকেন কমপ্লিট একদম ওলকপি দিয়ে। ঘি দিয়ে দিলাম একটু।
তো নামিয়ে নিলাম। আমাদের ওলকপি দিয়ে আলু দিয়ে চিকেন দিয়ে ঝোল হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অনেক অনেক শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, আর ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। টাটা।
টাটা।